তিনটে মা আমাদের, তাই তো?
হ্যাঁ, তিনটে মা একটা বাবা হয়েছে।
আর একটা বাপ এসছে। প্রথম সন্তান যা হোক মেনে নিতাম, কিন্তু বাবা হয়ে একটু বেশি খুশি নাকি? হ্যাঁ,
খুব খুশি
মেয়ে হলেও কোনো সমস্যা ছিল না,
ছিল না, তবু এ হয়েছে আরো খুশি।
বেশি খুশি। আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো মৌমিতা হসপিটালে ছুটি হয়ে বাড়িতে এসে গেছে, আপনারা দেখেছেন। তো এখন আমি অ্যাকচুয়ালি বাজারে যাচ্ছি আজকে, কারণ মৌমিতার জন্য কই মাছ কিনে আনতে হবে। এই সময় নাকি কই মাছ খেলে ভীষণ ভালো হয়। তো নেজাটে এক দাদু আছে, মৌমিতার দাদু, এই মেজ বৌদির দাদু আছে, তো দাদুকে কিনে রাখতে বলেছি, দাদু কিনে রেখেছে। আর আমি এখন এই যে হাঁড়ি নিয়ে যাচ্ছি, গিয়ে কই মাছটা যাবিয়ে নিয়ে আসবো। তো এই যে দাদুর কাছে এসেছি, বৌদির দাদুর কাছে। আর দাদু আমার জন্য এই যে মাছ একদম পুরো হাঁড়ি ভরে, এখন অনেক পুরো এক হাঁড়ি, এখন এটা মনে হয় প্যাকিং করে নিয়ে যাবো। চলে আসলাম আমাদের পিতি আর বাবুর জন্য কই মাছ নিয়ে। হাঁড়িটা উল্টে গেছিল মাঝখানে।
কার জন্য?
আমার জন্য আর বাবুর জন্য।
এই পিতি না, বাবু আর বাবুর মা। পিতি তো বড় হয়ে গেছে, পিতি খাবে।
তুই শালা গামলায় ঢালো না, একটা একটা করে দাও, একটা একটা করে দাও।
একটু দেখা, একটা একটা করে কেন ঢেলে দেই না, তুই পরে দে।
ওই দেখো একটা মাছ পড়ে গেছে।
পুরো গলা তুলে দিচ্ছে তোরা।
তাহলে এখানে দিলে হবে না, গামলায় দিতে হবে, গামলায় দিতে হবে।
ওই দেখো একটা মাছ পড়ে গেছে।
এই একটা চ্যাং মাছ, কি এটা? শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা দেখুন আমাদের বাবুকে দেখতে আবার কত লোকজন এসছে। এইদিকে এসছে, ওই যে জেঠি আছে।
ডেলি আসে সবাই প্রত্যেক দিন।
প্রত্যেকদিন মোটামুটি লোকজন আসছে।
আমি বাবুর জেঠি আর এটা তোমার জেঠি।
হ্যাঁ,
ওটা বলো যে আমার জেঠি।
মানে এটা বাবুর জেঠি আর এটা আমার জেঠি, আর এটা বাবুর ছোট দিদি, ছোট দিদি, এটা ছোট, এটা ছোট দিদি বাবুর।
হ্যাঁ হ্যাঁ, মাম মাম করে বিস্কুট খাচ্ছে। হ্যাঁ,
আর এইদিকে এটা আছে বাবুর মা, আর ওইদিকে আছে বাবুর পিসি, আর ওইদিকে আছে মাসি, আর এইদিকে আছে বাবুর ছোট দাদা, তুতুন দাদা, তুতুন দাদা।
ছোট দাদা, দাদা
তো অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি সন্ধ্যেবেলা বাজারে গেছিলাম, আজকে আমাদের এখানে হাট বার। তো হাটের থেকে এসে দেখি না মৌমিতা মোটামুটি কাজ গুছানো শুরু করে দিয়েছে। ও অ্যাকচুয়ালি মানে এই শকেশের এইগুলো পয়সা, হ্যাঁ একটু সুস্থ হয়েছে আর রেস্ট নিচ্ছে না।
একটু সুস্থ হয়েছে না? ওইটা দেখি রে, পাহাড়টা দেখি রে।
এই যে, আর আমাদের পাহাড় ওই যে দেখুন, একদম শুধু খাটে পুরো, মানে বড় খাট, অত জায়গা হচ্ছে না আর কি।
এখনো ওখানে ভোরবেলা আগে এরকম পাহাড় ছিল না।
আর এই যে বেচারা একটুখানি সুস্থ হয়েছে কিনা হালকা,
আর এরপরে আমাদের খাটে জায়গা হবে না, কারেন্ট লাথি মেরে ফেলে।
হ্যাঁ একটুখানি সুস্থ হয়েছে, তাই ও মোটামুটি কাজ শুরু করে দিয়েছে। আমি সন্ধ্যেবেলা বাজার থেকে এসেই দেখি সব বার করে ছড়িয়ে রেখেছে। তারপরে আমি গেছিলাম নদীর ধারে ভিডিও আপলোড করতে, এসে দেখি সব পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, আর অল্প কিছু আছে। আর আমাদের মাস্টার এই যে মাসির কলে ঘুমাচ্ছে, এই দেখি, বাহ, ওকে সবাই দেখতে এসছে আর ও ঘুমিয়ে পাগল।
ঘুম ছাড়া কিছু নেই। ঘুমিয়ে পাগল।
তাহলে কি হলো, তাহলে কি হলো ছোট দিদি? ও ছোট দিদি কি হলো তাহলে? হ্যাঁ কি হলো?
আমি বিস্কুট খাচ্ছে।
বলছে যে এবার দাড়িটা কাটো কাকা।
এইবার দাড়িটা কাটবো তো, আর কদিন?
ওর চুলগুলো দেখো,
আজকে কদিন হয়েছে?
4 দিন না 5 দিন ঘেমে গেছিল না, 5 দিন হয়েছে না, 5 দিন।
হ্যাঁ, 9 দিন নর্তা হওয়ার পরে মোটামুটি এটা ছেড়ে দেবো। আজকে 5 দিন। মানে অনেকেই আমাকে কমপ্লেন করছে আমার দাড়ি নিয়ে। অ্যাকচুয়ালি আমি দাড়ি কাটবো, মানে এর জন্যই আর কি এতদিন দাড়ি চুলগুলো রেখেছি, তো হয়ে গেছে যখন কাটবোই বেড়া, তবে আর কটা দিন দেরি করতে হবে, এটা হলো ব্যাপার, তাই তো?
এত বড়, এত বড়, এত বড়, এরকম করে ধরা যাচ্ছে।
হ্যাঁ, আমার নিজেরই অশান্তি লাগছে এখন।
তাও কষ্টই রেখেছি,
এরকম করে
এখানে গাটা দিয়ে বেঁধে দিলেও হয়।
মানে নর্তাই করবে বলে আর কি কষ্ট রেখেছে।
হ্যাঁ, ঝুটি হয়ে যায় বেঁধে দিলে দেখো।
আবার দুই একটা লাল লাল, আবার কালো কালো।
মানে অ্যাকচুয়ালি এখন রাখতে কিন্তু আমার বিশাল অসুবিধা হচ্ছে, মানে ইচ্ছে হচ্ছে না,
হ্যাঁ হয়ে গেছে না
দাদা
কিন্তু কি করব, কিচ্ছু করার নেই, ধরা পড়ে গেছি।
গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষ তো, টাকা পয়সা নেই, কাটবো কি করে।
তখন এইবারে টাকা পয়সা হয়েছে আর কেশিয়ার চলে এসছে, কেশিয়ার চলে এসছে, এবার দেবে, তাই জন্য কাটো।
এইবার টাকা পয়সা হয়েছে, কেশিয়ার এসছে তো ওই জন্য। ঠিক ঠিক, তাই তো।
তোমাদের একটা ছোট ইউটিউবার চলে এসছে আমাদের সাথে, ওই জন্য এবার কাটো।
ছোট ইউটিউবার, মানে ও কদিন পরে ও, আমি বলেছি তো আজকে সকালে
হ্যাঁ
হ্যালো গাইস করবে
যে ও ক্যামেরা ধরবে আর প্রীতি দীপশিখা বুলটি এরা রিলস বানাবে, আর ও এডিট করে।
হ্যাঁ বানাবে, আর আমিও নাচ দেবো। সেটা বল, আমি আর ওর বাবা আমা বলে, আমি বাবা আর ওর মা আমরা দুজন নাচ করবো।
আমি তখন থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না, মানে আমি ও হচ্ছে ক্যামেরাম্যান, বুলটি প্রীতি ওরা রিলস করবে, আর ও ক্যামেরা করবে, এডিট করবে, ছাড়বে।
আরে ও নতুন নতুন খুলবে, আবার নতুন আইডিতে হবে।
নতুন
মানে ও হচ্ছে ডিরেক্টর, প্রডিউসার, সবকিছু আর কি। আর এরা শুধু অ্যাক্টিং করবে।
ম্যানেজার।
আর নায়িকা অ্যাক্টার,
এই বাদল বরসা বিজুলি সাবন কে পানি, তাই তো?
এরা অ্যাক্টার।
হ্যাঁ আচ্ছা এটা ঠিক হচ্ছে না বলবে আবার।
হ্যাঁ, আর ভুল হলে তখন কিন্তু কানে বাড়ি দেবে আবার।
হ্যাঁ ওইরকম বলবে।
বাবা, তখন তুই ওর রাস করবি।
হ্যাঁ
হ্যাঁ,
তাই তো রাস করবে।
বলবে ক্যামেরা ঠিক করেছিস তো,
হ্যাঁ ক্যামেরা ঠিক করে দিছি তো।
ও নিজেই নেচে নেবে আর ওদেরকে ঘুরে ঘুরাবে।
বলবে এই ফিল্টারটা হবে না, অন্য ফিল্টার দাও,
ফিল্টার ছাড়া ভিডিও করতে হবে।
যেন বেশি পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ বলবে যে আমাকে পরিষ্কার লাগছে তো, ভালো করে বল।
আচ্ছা, তাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুই তো এমনি পরিষ্কার, আবার কি ফিল্টার দিবি?
ফিল্টার লাগবে না।
তোর ফিল্টার লাগবে না।
আরো পরিষ্কার দিতে হবে বলবে।
আর কত পরিষ্কার হবি?
খাচ্ছে দেখেছো?
আর কত পরিষ্কার হবে তুই?
আর ওই সেই চুল লাগিয়ে নেবে।
নকল চুল, হ্যাঁ,
হ্যাঁ খোপা।
ফর্সা চুল,
ফসটা চুল, ফসটা চুল, প্রীতি বলেছে ফসটা চুল, মানে ফসটা।
কি হলো ফর্সা চুল?
বাবাটা কই?
আমি একটুখানি বাইরে ঘুরতে গেছি, আর এখানে দেখুন দুই বাপ বেটা মিলে কিরকম গল্প করছে।
সোনা বাবা, বাবা উঠতেছে না, বাবা বসু ঘুম করছো, ঘুম নাকি? অত ঘুম কিসের? হ্যাঁ, ঘুম কিসের? অথ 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 অথ, একদম আরামসে ঘুমাচ্ছে। একদম আরামসে ঘুম চালাচ্ছে। খেলা দেখছি,
বাটুলের ঠাকুমা এসছে দেখতে।
আরে বাবা রে, বাটুল রে,
ঠাকুমা এসছে দেখ, বাটুল
এ বাটুল, বাটুল
কত ডাকা হচ্ছে তা উঠছে না।
এখনই খেয়েছে না, আরো উঠে পেট ভরে ভর্তি হয়ে গেছে আর ওঠে।
বাটুল, ওঠ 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 ওঠ, কত ঘুমাবি রে, সারাদিন ঘুমাস, আবার এখন সারা রাত ঘুমাবি।
মানে রাতটা আর কি ওদের দিন, আর দিনটা রাত।
হ্যাঁ
দিনের বেলায় সারাদিন ঘুমোবে।
এখন দেখতে দেখলাম না, একটু চোখটা দেখবে তা না, শালা যখনই আসি তখন শালা ঘুমিয়ে থাকে।
একটু আগে উঠেছিল, তুমি তো এসে চলে গেছো, তারপরে উঠে ওর মা ওষুধ খাওয়ালো, দুধ দিয়েছে, ব্যাস।
এটা আবার কে আসছে
বাটুল
কাজের ফাঁকি দেওয়ার জন্য
দেখেছো? হিংসা করে আমাকে, হিংসা করে বাবুর
দেখি কাকিকে বলছে
কেন এটা কাজের ফাঁকি হলো?
পিসিরা।
কি
এটা বাটুলের দেখতে আইছি, তো বাটুল এটা দেখবো না?
বাটুল এটা দেখবো না,
হ্যাঁ, বাটুল দেখবো না?
আগেও আসছে।
বাটুল the great, এরকম বলতে হবে, Batul the great.
Batul
Batul the great.
Batul the great.
মেয়ে কিরম ঘুমাচ্ছে দেখো,
আমি সন্ধ্যা হলে আর কি সবাই দেখতে আসে আমাদের বাবুকে।
সব ঘুমাচ্ছে কিরম দেখো।
একটা একটুখানি তাকিয়ে তাকিয়ে নিল, আবার ঘুমিয়ে।
এ বুড়ো, আর বুড়ো বুড়ো ঘুমিয়ে
দূর বাবা, তোমরা অর্ধেক রাত্রি আসবা তো, একটা সময় আসবা।
তখন লোক লেপের ভিতরে বেরোবে না খেয়ে কাজে তোমার ছেলের জন্য আমার লেপে ঢুকে থাকে।
দেখবো আমার ছেলে ড্যাব ড্যাব করে দেখছে।
তখন ঠিক দেখবে
হ্যাঁ, তখন আমার লেপের মধ্যে ঢুকে থাকে, বেরোবে লোক না।
এই যে ছেলে রে।
করবে রাত্রে উঠে
হ্যাঁ এরকম করে
পেটটা সরিয়ে যাও।
না, পড়াইনি, ঘুমাবে তখন পড়িয়ে দেবো।
আমার পচা দাদা
আমার সাথে বকা শেষ হয়েছে, এবার আবার ঠাকুমার সাথে বকছে বাবু।
আমার পচা দাদা ভালো, দেখ দেখতেছি, ওরে বাবা
মুখ টুক দেখা যাচ্ছে না, একদম ঢাকানো।
ডাকিয়ে দিচ্ছে, আমি এরম নেই। আমার ওরে বাবা রে হাসি রে, আমার দাদা হাসি হাসি খোলে, আমার দাদা ওরে বাবা, আমার দাদা বাবা হলে ভালো লাগে যেন, আমার দাদা ভালো লাগে, আমার দাদা ভালো থাকে যেন।
আপনি কিছু বলবেন?
হুম।
বাবুর মা রাত্রেবেলা এখন এক প্যাকেট টস নিয়ে বসে বসে ভিজিয়ে খাচ্ছে, ব্যাপারটা কি?
কিচ্ছু হবে না, এ করিস না তো, তুই যা পারিস খা,
হ্যাঁ, মানে বাবুর সমস্যা হচ্ছে বলে ভাত খাবেন না রাত্রে, ওই যে টস কেন খেলে কি হবে আমি বুঝি না।
তার জন্য তো খেতে পারছি না। কি আর
গরম ভাত খেলে অসুবিধা হয়?
সর্দি হবে, জল খাবে, সেই জলটা গিয়ে ওই দুধে গিয়ে আগেই যাবে, সেই জলটা হয়ে রুটি খেলে পেট কামড়াবে।
রুটি খাওয়া যাবে না?
ছেলে খুব সাবধান বাবা, তোরা জানিস না, ভালোর জন্যই বলছি, দেখ কোনোদিন খারাপের জন্য আমি বলবো না, আশা করি। একটু দু একদিন খাক না ওইরকম করে, ছাড়ে বাড়ে এরকম খেতে হবে, থাকতে হবে, তবে তো বাচ্চাটা ভালো থাকবে। ছোট কচি বাচ্চা।
বুঝতে পেরেছিস?
তোমার এইটা খেয়ে পেট ভরবে তো?
পেট ভরুক না ভরুক, না খেয়ে থাকলেও ভালো, আর পেট ভরলেও না ভরলেও ও থাকতে পারবে, থাকতে হবে।
তুমি এই প্যাকেটটা পুরো খেয়ে নাও শুধু রাত্রে।
রাত্রে ঠান্ডাটাই বেশি লাগে, তার জন্য তো মন খারাপ করিনি, মনটাকে সতর্ক করতো তোরা, দেখবি কোনো হেসে খেলে মানুষ হয়ে যাবে,
না, বেচারা অনেক রগা পাতলা ছিল, এখন একটু লেগেছে শরীরটা, আবার এই যদি এরকম ডায়েট করতে হয় তাহলে তো আরো শরীর ভেঙে যাবে।
কিচ্ছু হবে না বলছি, তাও আবার কিচ্ছু হবে না। শরীর দেখ, তুই শরীর দেখবি না বাচ্চাটাকে দেখবি বল দেখি?
সে তো বাচ্চাকে আগে দেখতে হবে, সেটা বড় কথা।
তাহলে আমার সহ্য করার ক্ষমতা আছে, আমি বলছি তো।
ও তো সহ্য করবে, ওরা আবার
তাহলে তাহলে তোরা ওরকম করিস কেন?
এত কিছু সহ্য করেছে আর এইটুকুন পারবে না, তাই তো?
তাহলে
হ্যাঁ, আপনি কি বলছেন?
পারবি। দেখ মনটাকে পরিষ্কার করে রাখ, একটু সহ্য কষ্ট করে মানুষ করুক, দেখবি
তো
কিছু বল।
সব ভালো।
কষ্ট করে পৃথিবীর মুখ দেখেছি, ওর জন্য কষ্ট সহ্য করতে পারবো না।
তাহলে ওই তো বাহ,
এর জন্য মানে আসার জন্য কত কষ্ট হয়ে করতে হয়েছে নাকি, কত জায়গায় ছুটতে হয়েছে। তাহলে
কত কষ্ট করে জন্ম দিতে হয়েছে, তাহলে সে কষ্টটা যদি এখনো ভুলিনি
বৌমা নর্মালে পারবে, তুমি সেটা বিশ্বাস করতে বলো তো দেখি।
না, আমি বিশ্বাস করেছি, আমি বিশ্বাস করেছি, ও শরীর দেখে বিশ্বাস করেছি আমি,
হুম, না না, সবাই তো বৌমাকে দেখে বলতো যে বৌমা হয়তো নর্মালে।
আগে বিশ্বাস করতাম না, কিন্তু শরীরটা যখন লাগলো তখনই বিশ্বাস করেছি এ পারবে।
হ্যাঁ তাহলে হুম, সবাই ওই একই।
একদম এই মানে বিছানায় বসে দিচ্ছে। আর ঠাকুরের কাছে আমি সে কথাও বলেছি যে আগে যেমন ছিল সেরকম তো নেই, তা কিন্তু এখন শরীরটা লেগেছে, ঠাকুর তুমি যেন তাকে শক্তি দিও।
এখন মানে সবাই অবাক হয়ে গেছে।
কোন জায়গায় বললে বিশ্বাস। আর চা আছে নাকি আনতে বলো।
আমার ভরসা ছিল যে মৌমিতা পারবে, কারণ আমি সেইভাবে আমি তৈরি করে নেবো, আমি জানি নর্মালে সহ্য করতে পারবে, আমার বিশ্বাস।
একটু কি আর চা আছে? কি আর চা আছে? তা এনে দাও।
একটু নাকটা ফাঁকা রাখো, তুমি তো একেবারে একদম।
কি
নালে বলে হুক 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 করছে কেন তাহলে?
এ মা, কি একটু একটু দোল দিচ্ছি, এই না, এই তো, এই তো, এই যে খাড়া করে গেছি, কি মনে করেছি মা ঢাকিয়ে দিয়েছে এটা একদম হাওয়াটা যাতে না লাগে নাকে।
এখনই হুক হুক করছে বলে। পচা বাবা একটাই বাবা, বুঝতেই তো পারছি কত কষ্ট করে তোমাদের আশা পূর্ণ হয়েছে।
তাহলে হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, সবাই তো আমরা চেয়েছিলাম মানে একটা আসুক বাবা, তিনটে মা আমাদের, তাই তো?
হ্যাঁ, তিনটে মা একটা বাবা হয়েছে।
আর একটা বাপ এসছে।
ঠাকুর ভালো থাক, এর প্রতি আমি খুব
হ্যাঁ, প্রথম সন্তান যা হোক মেনে নিতাম, কিন্তু বাবা হয়ে একটু বেশি খুশি নাকি? হ্যাঁ,
খুব খুশি।
মেয়ে হলেও কোনো সমস্যা ছিল না,
ছিল না, তবে এ হয়েছে আরো খুশি,
বেশি খুশি। কারণ একটু ঘাটতি ছিল, ঘাটতি ছিল একটু, তিনখানা বোন তো, ওই জন্য একটু ঘাটতি ছিল মনে মনে নাকি, যে নাতি একটা হবে না আমাদের, তিনটে নাতনি মানুষ
মানে ডবল। ওই তো।
বিয়ে দেবে না বোনদেরকে?
করছে। হ্যাঁ, বোনদেরকে বিয়ে দেবে
বোনদেরকে বিয়ে দেবে না?
হ্যাঁ, তাহলে আর রাখি পরাই তখন এতদিনে মায়া লাগে।
সে এক কথা, তারপরে বাবারা এত আনন্দ করছে, বাবারা এত আনন্দ করছে, মাদের তো একটু আনন্দ করা দরকার, একটু হবে।
বিশ্বাস করবি না করবি, আমি বাড়ির মধ্যে আমি খুব ইয়ে করি ঠাকুরের কাছে, খুব কাঁদি আমি, রাত দিন কাঁদি। কি বলতেছি, সকাল সন্ধে কাঁদি, আর সকাল সন্ধে আমি এই কথাই বলি, হয়তো বললে বিশ্বাস করবি না, তো যাক না কর না কর, কিন্তু আমার আশা পূর্ণটা হয়েছে, আমি এতে খুব খুশি।
হুম।
তোরা আমার গালাগালি দে, লাথি মার, ঝেঁটা মার, আমার সব কর, কিন্তু আমি এ খুশিতে আমি মন ভরে গেছি আমার। বাস, আমি তো বলতে আমি বিছানায় বসে বলতেছি আমি খুব খুশি, আর খুব ঠাকুরের কাছে আমি কামনা করেছি। আজকে জল ঢালা শুরু করলাম কোথা থেকে বলতো দেখি, তারক কাকাদের বাড়ি যখন থেকে পুজো হয়েছে তখন থেকে, মানে বুধবারে যদি জল ঢালো কি হয় না হয় সব আমি বুঝে ফেলেছি। তার জন্যে আমি সাদা কাপড় পরে, মানে লাল ছাপা শাড়ি পরে জল ঢালি আর ঠাকুরের কাছে কামনা করি, ঠাকুর যেন আমার বাড়িতে যেন একটা তোমার মতন ভক্ত আসে। আমার স্বামীকে যেমন বলে না যে গোসাই, গোসাইয়ের গোসাই এসে গেছে। আমার কামনা যেরকম করেছিলাম পূর্ণ হয়ে গেছে আমার। আমার আর কারো হোক না আমার দেখার দরকার, তবে হোক, দেখার দরকার নেই, ওটা আমার আর বলা ভুল হবে, তবে হোক, আরো হোক,
এই আসছে, তোমার আবার কি হলো? খেতে গেছে, ধীরে সুস্থে খাও, অত জোরে খাওয়ার কি দরকার?
আরো হোক। আমার ছোট মেজমার হোক, বড় মার হোক।
হ্যাঁ, অত জোরে খাচ্ছ কেন? হ্যাঁ,
জোরে খাচ্ছি না
তাহলে কেউ নাম করছে নাকি?
হয়তো,
আসলে কি সত্যি নাম করলে হিচকি উঠে?
কি জানা।
লোকে বলে না?